আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো ভাই, বর্তমানে Brazil ফুটবলের যা অবস্থা সেটা দেখে মনে হচ্ছে না Brazil ভালো খেলতেছে না খারাপ খেলতেছে, না জিততেছে না হারতেছে, খালি ড্র ড্র ড্র। ভাই তোরা একটা কিছু তো কর, হয় হার নয় জিত, দুটার একটা কর। কেন আমরা ভাই ফাড়া ফুতার মরিচের মতো মাঝখানে রেখে আমরা ডলতাছস? একটা কিছু কর, না হলে আমরা নিজেরা গাট্টি গুসকা বাইন্দা কমলার বনবাসে যাই গেমো, যেখান থেকে আর তোরার লগে কোনো কানেকশন থাকতো না। ভাই একটা কিছু কর, অন্তত দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিয়ে যায় এই দলটারে। তোরা যে অবস্থা দেখতেছি, এমন অবস্থায় মনে হচ্ছে না যে এমন ধরনের পারফরমেন্স বহাল রাখলে তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে বলে মনে হচ্ছে না। তো আচ্ছা যাই হোক, Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে কি পারবে না সেই বিষয়টা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আর সেটার জন্য আমাদেরকে এমন কিছু এক্সাম্পল দেখতে হবে, সেটা হয়তো বা আপনাদের Brazil ফ্যান হিসেবে আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারবে, বাট জিনিসটা কিন্তু সত্য যে জিনিসটা বলবো। তো প্রথমত হচ্ছে আমরা যদি ব্রাজিলের বর্তমান সিচুয়েশনটা দেখি, তারা পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে আছে। টোটাল তো ছয়টা টিম বিশ্বকাপ খেলতে পারবে, ওই ছয়টা টিমের মধ্যে Brazil পাঁচ নম্বরে রয়েছে। আর ছয় নম্বর এবং সাত নম্বরে থাকা যে টিমগুলো রয়েছে না, ওদের চাইতে কিন্তু ওই আহামরি পয়েন্টে Brazil আগায়া নাই, এক দুই পয়েন্ট আগাই আছে। সো এমন সিচুয়েশন থেকে ব্রাজিলকে অবশ্যই ড্র না করে জয় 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 আনতেই হবে, অন্তত পঁচিশ থেকে ছাব্বিশ পয়েন্ট ক্লেম করতে হবে। এখন ব্রাজিলের হাতে ম্যাচ আছে আর ছয়টা, সো ওই ছয়টা ম্যাচ থেকে ব্রাজিলকে অন্তত আরো সাত থেকে আট পয়েন্ট ক্লেম করতে হবে। সাত থেকে আট পয়েন্ট ক্লেম করার ক্ষেত্রে ব্রাজিলকে কিন্তু বেশ কঠিন পরীক্ষা দিতে হবে। কেন কঠিন পরীক্ষা দিতে হবে? দেখুন, ব্রাজিলের যে ছয়টা ম্যাচ রয়েছে বিশ্বকাপ কোয়ালিফায়ার, ওই ছয়টা ম্যাচের মধ্যে এমন চারটা ম্যাচ রয়েছে, ওই চারটা ম্যাচ থেকে ব্রাজিলের পয়েন্ট নিয়ে আসা বেশ কঠিন হয়ে যাবে। আপনি যদি ব্রাজিলের পরবর্তী ম্যাচটা দেখেন তাহলে কার সঙ্গে? অবশ্যই কলম্বিয়ার সঙ্গে। এর পরবর্তী ম্যাচটা হচ্ছে আর্জেন্টিনার সঙ্গে, এর পরের ম্যাচটা হচ্ছে ইকুয়েডরের সঙ্গে, এর পরের ম্যাচটা হচ্ছে প্যারাগুয়ের সঙ্গে, যে প্যারাগুয়ের বিপক্ষে এর আগে তারা হেরেছিল। এর পরের ম্যাচটা চিলির সঙ্গে, এর পরের ম্যাচটা বলিভিয়ার সঙ্গে। সো বাকি লাস্ট যে দুটা ম্যাচ রয়েছে ওই দুটা ছাড়া আপনি যদি বাকি চারটা ম্যাচ হিসেব করেন, ওই চারটা ম্যাচ থেকে ব্রাজিলের পয়েন্ট ক্লেম করা বেশ কঠিন হয়ে যাবে। এখন Brazil যদি আর্জেন্টিনা, ইকুয়েডর, কলম্বিয়া, প্যারাগুয়ে এদের সঙ্গে যদি পয়েন্ট লুজ করে তাহলে কি Brazil বিশ্বকাপে খেলতে পারবে? সো এটার জন্য কিন্তু আমাদেরকে আর্জেন্টিনার দিকে একটু ফোকাস রাখতে হবে। এখন কেন ফোকাস রাখতে হবে কারণটাও আপনাদেরকে বলছি। দেখুন, আর্জেন্টিনার পরবর্তী যে ম্যাচগুলো রয়েছে না, তাদের ম্যাচ হচ্ছে ওই ব্রাজিলের সঙ্গে যেই টিমগুলো খেলবে তাদের সঙ্গেই মোটামুটি ম্যাচ। আপনি যদি এখন আর্জেন্টিনার পরবর্তী ম্যাচগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে তাদের উরুগুয়ের সঙ্গে ম্যাচ রয়েছে, ব্রাজিলের সঙ্গে ম্যাচ রয়েছে, তাদের ইকুয়েডরের সঙ্গে ম্যাচ রয়েছে, ভেনিজুয়েলার সঙ্গে ম্যাচ রয়েছে, তাদের চিলির সঙ্গে ম্যাচ রয়েছে, তো এরকম ছয়টা ম্যাচ কিন্তু তাদের রয়েছে। এখন আপনি যদি Brazil এর বাকি ছয়টা ম্যাচ এবং আর্জেন্টিনার বাকি ছয়টা ম্যাচ হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে মোটামুটি Brazil এবং আর্জেন্টিনা প্রায় একই প্রতিপক্ষের বিপক্ষে খেলবে বাকি ছয়টা ম্যাচ। তো এইখানে যদি Brazil যদি আর্জেন্টিনা, কলম্বিয়া, ইকুয়েডরের সঙ্গেও যদি ড্র করে, এরপরে প্যারাগুয়ের সঙ্গেও যদি ড্র করে, তাহলে ওই দিক থেকে কিন্তু আর্জেন্টিনার দিকে তাকিয়ে থাকতে হবে। কারণ দেখুন, ওই দিক থেকে আর্জেন্টিনার উরুগুয়ের সঙ্গে ম্যাচ রয়েছে, কলম্বিয়ার সঙ্গে ম্যাচ রয়েছে, ইকুয়েডরের সঙ্গে ম্যাচ রয়েছে। সো এই ম্যাচগুলা অবশ্যই আর্জেন্টিনাকে জিততে হবে, কারণ আর্জেন্টিনা যদি পয়েন্ট পেয়ে যায় তাহলে ওই দিক থেকে তাদের উপরে, Brazil এর উপরে যে টিমগুলো রয়েছে ওদের পয়েন্ট কিন্তু কমে যাবে। কারণ Brazil এর উপরে রয়েছে ইকুয়েডর, কলম্বিয়া আর উরুগুয়ে। সো ওই চারটা টিমের পয়েন্ট কিন্তু কমে যাবে। আর চারটা টিমের পয়েন্ট কমে গেলে Brazil যদি ওইখানে ড্র করে তাহলে কিন্তু তাদের পয়েন্ট বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো এই হিসেব করলে আমরা ধরে নিতে পারি যে এখন বর্তমানে আর্জেন্টিনা এবং Brazil এর ম্যাচগুলো খুবই গুরুত্বপূর্ণ। Brazil যদি সামনে চারটা ম্যাচ যদি বাই চান্স যদি ড্র করে, ওই দিক থেকে আর্জেন্টিনা যদি জিতে যায় ওই টিমগুলোর সাথে, তাহলে কিন্তু Brazil এর মোটামুটি বিশ্বকাপ খেলাটা অনেকটা সহজ হয়ে যাবে। বাট আমার কাছে মনে হইতেছে Brazil কে এত বেশি ইকুয়েশনের দিকে যাইতে হবে না, কারণ Brazil যদি আর যদি দুটা ম্যাচ জিতে আর একটা ম্যাচ ড্র করে তাহলে নিঃসন্দেহে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতেছে। এখন আমরা আসি Brazil এর এই দলটার ফর্মে ফেরার একমাত্র উপায় কি। দেখুন, এই টিমটাকে নিয়ে বেশ অনেকদিন ধরে ডরিভাল জুনিয়র কাজ করতেছে, বাট তিনি কোনো সঠিক সলিউশন তিনি এখনো পর্যন্ত বাইর করতে পারে নাই। অনেকগুলা প্লেয়ারকে জাতীয় দলে ডাকছে, ওদেরকে দিয়ে খেলাইতেছে, বাট ভালো কোনো ফলাফল আসতেছে না। এখন একমাত্র Brazil এর ভরসা হচ্ছে Neymar জুনিয়র। এখন আমাদেরকে ওই Neymar জুনিয়রের দিকে তাকিয়ে থাকতে হবে, ফোকাসটা এখন Neymar জুনিয়রের দিকে। তিনি আসবেন, আসলে যদি Brazil এর এই টিমটার চিত্রটা যদি পাল্টে যায়, এখন ব্রাজিলিয়ান ফ্যানরা ওই দিকটার দিকে তাকিয়ে রয়েছে। বাট এইখানে কিন্তু আরো একটা সন্দেহ থেকে যায় যে Neymar জুনিয়র তো দীর্ঘদিন পরে মাঠে ফিরবেন, সো মাঠে ফেরার পরে তার পারফরমেন্সটা কেমন হবে, তিনি কি আগের মতো পারফর্ম করতে পারবে কিনা, ওটাও কিন্তু একটা চিন্তার বিষয়। যদি Neymar জুনিয়র আগের মতো পারফর্ম করতে পারে তাহলে নিঃসন্দেহে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাইতেছে, অন্য কোনো টিমগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে না। Neymar আসলে আশা করা যায় তিনি যদি পারফর্ম করতে পারে তাহলে Brazil একের পর এক জয় নিয়ে আসবে। সো সেই অনুযায়ী বলতে চাই যে এখন আপাতত Brazil এর এই খাদের কিনারা থেকে উদ্ধার করার জন্য একটা প্লেয়ারই রয়েছে, আর প্লেয়ারটার নাম হচ্ছে Neymar জুনিয়র। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Neymar জুনিয়র জাতীয় দলে আসলে Brazil আবারও কামব্যাক করতে পারবে কিনা, তাদের পুরনো ফর্মে ফিরতে পারবে কিনা, সেটাও জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।